আগে গাছ কথা বলবে। আমি খুতবা পড়ি নাই সময়ের কারণে, আসলে একটা হাদিস পড়ি। বিয়ে قال حدثنا عبيد الله بن موسى قال أخبرنا حنظلة بن أبي سفيان عن عكرمة بن خالد عن ابن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের খুঁটি হলো পাঁচটি, এর মধ্যে একটি হলো ওই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, এখানে সীমাবদ্ধ রাখে নাই। রাসূল বলছেন ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আল্লাহ পাকের রাসূল। এরপরে বলছেন, তারপরে বলছেন ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, ওয়াল হাজ্জি, হজ পালন করো, ওয়া সাওম, রমজানে রোজা রাখো। কোন মাসে? ওয়া সাওমি রমাদান, রমজান মাসে রোজা রাখো। তার মানে এখানে দেখেন একটা খুঁটির উপরে দাঁড়িয়ে আছে, এর মধ্যে এক নম্বর হলো আমার মুস্তাফার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানেও আমার নবী, কোরআনও বলে নবী, আপনি সবকিছু তৈয়ার হলো পেছনে রহস্য নবী। এই জন্য রসুল হলো ঈমানদারদের প্রেমের ঠিকানা। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার বাবারা, এবার আসুন আরেকটু সামনে বাড়ি। ঈমান এমন একটি সম্পদ যে ঈমানদারদের জন্য আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়েছেন। জান্নাতটা এত সুন্দর, এটা ঈমানদারদের জানের বিনিময়ে, জান এবং মাল কিনেছে ওই জান্নাতের বিনিময়ে। আমার বাবারা, এই ঈমানটা যদি আপনার না থাকে, আপনার ডলার খেয়ে তো লাভ নাই। তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ঈমানদার, সেখানেও ঈমানদার। ওইদিকে কয় পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু ঈমানদার ব্যতীত। তাইলে বোঝা গেল বিবির বাজারের মানুষ এখন সংক্ষিপ্ত 5-6 মিনিটের দালাইলের মাধ্যমে আমরা অনুভব করতে পেরেছি যে ঈমান ছাড়া কোনো দাম। নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিলেও লাভ হবে না যদি আপনার ঈমান না থাকে। তাহলে ঈমান হলো আমার নবী পাককে সর্বগুণে জেনে মেনে নেওয়ার নাম। আবু জাহেল নবীকে নবী হিসাবে জেনে মানে নাই, এই জন্য সে বেঈমান। আর সিদ্দিকে আকবর নবীকে নবী হিসাবে জেনেছেন, মেনেছেন, এই জন্য তিনি রসুল পাকের পাশেই শায়িত আছেন।
তাইলে আমরা কি আবু বকরের সিদ্দিক আকবরের দলে নাকি আবু জাহেলের দলে? সিদ্দিক আকবরের দলে। এই জন্য আমার নবীজিকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। এই হলো মোটামুটি একটা কনসেপ্ট। আসুন রাসূল হাদিসে কি বলে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বলছেন, তোমাদের কেউ ঈমানদার হতে পারবে না যতক্ষণ না আমি নবীকে তোমরা তোমাদের বাবার চাইতে, মায়ের চাইতে, সন্তানের চাইতে এখানে সীমাবদ্ধ রাখে নাই। কিছু কিছু মানুষ আবার বলতে পারে যে শ্বশুরের চাইতে নবীকে বেশি ভালোবাসতে হবে না। এই যে রাসূল তো গায়েবের খবর দেনেওয়ালা, একটা পেরেক মারছে এই হাদিসের শেষ দিকে। পেরেকটা কি? কয় ওয়ান নাসি আজমাইন, সব মানুষের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে হবে, তবেই তুমি ইমানদার হতে পারবে জান্নাতের বিনিময়ে। তাইলে বলেন, ইমানদারের দাম কম না বেশি? তো ইমানদার হতে গেলে আমার নবীকে মহব্বতের দরকার আছে না নাই? রাসূল বলছেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। তো আপনি যদি ঈমান না বুঝেন আমল করে লাভ হবে? কারণ আমল কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো নবীর মহব্বত। কার মহব্বত? নবীর মহব্বত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মুমিনের জান এবং মাল কিনেছি জান্নাতের বিনিময়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমানদার তারা ছাড়া, ওয়া আমিলুস সালিহা, এবং যারা নেক আমল করে। তাহলে সকল মানুষ ক্ষতিগ্রস্ত, একমাত্র লাভবান হলো ঈমানদার। আর ঈমানদাররাই নামাজ পড়বে, ঈমানদাররাই রোজা রাখবে, ঈমানদাররাই তওবা করবে, ঈমানদাররাই যাকাত দিবে, ঈমানদাররাই আপনার নিরঙ্কুশ এক আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে। কথা বলেন ঠিক কিনা বলেন? আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, যা কিছু করেন, আপনার সব কিছু কবুল হবে নবীর মহব্বতে। আর নবীর মহব্বতে যখন সব আমল আল্লাহর কাছে কবুল হয়ে যাবে, আল্লাহ বলেন ওয়াবাশশিরিল মুমিনিন।